একটু আদরের লাগিয়া দেখেন কত কিছু করতেছে অভিনয়। ছোট বাচ্চা মানে কয় না, যারে আদর পায় তার কাছেই যায়। এখন কই উঠে বইছে, হ্যাঁ, কোনখানে উঠে বইছে? এই হইলো কাম আজকে। দেখেন অবস্থা, এই হইলো কর্মকাণ্ড। একটু আদর পাইলে তারা মনে করুন যে একবারে আর পিছ ছাড়তে চায় না। আমার এই ভিডিওটা যদি আপনারা ভালো লাগে থাকে, তাহলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।